হ্যাঁ বন্ধুরা, স্টেট ব্যাংকে অর্থাৎ এসবিআই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক আগেই শুনেছি এবং বিভিন্ন রকমভাবে বিভিন্ন নিউজে আমরা শুনে এসেছি যে স্টেট ব্যাংকের গ্রাহকদের সাথে প্রতারণা করা হচ্ছে বিভিন্ন রকমভাবে এবং বিভিন্ন প্রতারণার মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে ফেলা হচ্ছে বা চুরি করা হচ্ছে। তো এবার আমাদের হাতে উঠে এলো একেবারে নতুন ধরনের একটি প্রতারণার খবর। একটি নতুন পদ্ধতিতে আবারও প্রতারণা শুরু হয়েছে এবং আমরা দেখব যে সেই প্রতারণা থেকে কিভাবে আপনি নিজেকে বা আপনার অ্যাকাউন্টের টাকাকে আপনি বাঁচাতে পারেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি নিউজ 18 বাংলার একটি ওয়েব পেজে, আর এখানে দেখুন খবরটা বিস্তারিত দেওয়া আছে। এসবিআই গ্রাহকেরা সাবধান, ভুলেও ক্লিক করবেন না এই মেসেজে। তো মনে হচ্ছে কোন একটি মেসেজের মাধ্যমে এবার প্রতারণা শুরু হয়েছে। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে নেব। ব্যাংক প্রতারণার ঘটনা দিনের দিন বাড়ছে, হাজারো নিষেধাজ্ঞা কিংবা বাধা নিষেধ কোনোটাই বাস্তবে কাজে লাগছে না। এহেন পরিস্থিতিতে স্টেট bank of india নিজেদের গ্রাহকদের সুরক্ষিত করতে তৎপর। সম্প্রতি গ্রাহকদের সচেতন করতে একটি নতুন মেসেজ পাঠাচ্ছে state bank আধিকারিকরা। তাদের দাবি, রিওয়াইল পয়েন্টের নামে এসবিআই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে একদল প্রতারক। ব্যাংকের তরফে একটি সচেতনমূলক মেসেজ গ্রাহকদের পাঠানো হচ্ছে। সেই মেসেজটিতে লেখা রয়েছে, রিওয়াইল পয়েন্ট দেওয়ার নামে একদল প্রতারক গিফট ভাউচার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এরপরই প্রতারকরা ক্রেডিট কার্ড সংক্রান্ত বিস্তারিত তথ্য চাইবে, আর সেই ফাঁদে যদি আপনি পা দেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে মুহূর্তের মধ্যে টাকা হাতিয়ে নেবে প্রতারকরা। কিভাবে ঘটেছে এই ঘটনা সেই সংক্রান্ত একটি ভিডিও মেসেজও শেয়ার করা হয়েছে ব্যাংকের তরফ থেকে। এই প্রতারণার শিকার হয়েছেন দিল্লির এক ব্যক্তি। এই একই পদ্ধতিতে তার কাছ থেকে একটি SMS আসে, পাশাপাশি সেই কারণেই একটি ফর্ম আসে তার কাছে। সেই ফর্মে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড সংক্রান্ত বিস্তারিত তথ্য চাওয়া হয় বলে দাবি করেন ওই ব্যক্তি। সেই ফর্ম ভরতেই কয়েক মুহূর্তের মধ্যে তার অ্যাকাউন্ট থেকে একটি মোটা অঙ্কের টাকা ছিনিয়ে নেয় প্রতারকরা। কিভাবে বাঁচবেন এই প্রতারকদের থেকে? ব্যাংকের তরফে জানানো হয়েছে, ব্যাংক কখনোই SMS কিংবা ইমেল করে আপনার ব্যাংক সংক্রান্ত বিস্তারিত চাইবে না, তাই এই ধরনের SMS এর কখনোই ক্লিক করবেন না। পাশাপাশি তাও যদি আপনি এই প্রতারণার শিকার হন তাহলে অবিলম্বে পুলিশে রিপোর্ট করুন। তো বন্ধুরা, এবার নতুনভাবে নতুন পদ্ধতিতে অর্থাৎ SMS এর মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিতে পারে প্রতারকরা। তো অবশ্যই আপনাদেরকে সচেতন হতে হবে। ব্যাংক আপনাদেরকে কখনোই SMS বা ইমেলের মাধ্যমে আপনার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের কোনো রকম কোনো তথ্য চাইবে না। এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, তবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা সুরক্ষিত রাখতে পারবেন। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওতে আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এই ধরনের ঘটনা কার কার সাথে ঘটেছে, যদি ঘটে থাকে তাহলে অবশ্যই তা ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আরও যারা এই ভিডিও দেখবে তারা সচেতন হতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।